দশ দিন, ছয় দিন, পঁচিশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ টাকা দিয়ে ছবি শেষ করে, আসলে কি সেগুলো ছবি হয়? আমার চল্লিশ বছরের ক্যারিয়ারে আমি কোনো নেগেটিভ ক্যারেক্টার করিনি, এই প্রথম আমি নেগেটিভ ক্যারেক্টার করেছি এবং এইটার জন্য আমি আমার আমার ভীষণ ভালো লাগছে। কারণ আমি অনেক পরিচালক প্রযোজককে বলতাম তখন যে আমি একটু মানে অন্য ক্যারেক্টার, নেগেটিভ ক্যারেক্টার করতে চাচ্ছি, কিন্তু ওনারা বারবারই আমাকে বলতেন যে না, আপনার চেহারার সাথে নেগেটিভ ক্যারেক্টার যায় না। কিন্তু আমি এটা পেয়েছি, এই জন্য আমি আরেকবার ওনার কাছে কৃতজ্ঞ। তো আজকে আপনারা, আমি আরো বিশেষ দুজন মানুষের সাথে আজকে জীবনে প্রথম পরিচিত হতে পেরেছি। আমি আমি আমার খুব ভালো লাগছে। লিলি আপা, হেনরি আপা, আপাই বললাম, আমার বয়সে যদিও ছোট হবেন কিন্তু আপা তো বলতেই হবে না। আমি আমার আমার জীবনে হয়তো এই দুজন মানুষের সাথে এই মির্জা ভাইয়ের ছবিতে ছবিটি যদি আমি না করতে পারতাম তাহলে হয়তো আমা আমি বঞ্চিত থাকতাম। আমি এই দুইজন গুণী মানুষের সাথে মানে পরিচিত হতে পেরে আমি খুব বেশি মানে আবেগ আপ্লুত। আপনারা আপনারা ভালো থাকবেন। আর বারবার চাইবো যে এরকম এরকম ছবি হোক, এরকম ছবির এখানে এসে দাঁড়াই, দুইটা কথা বলি, আপনাদের মতো মানুষের সাথে যেন আবার দেখা হয়, আবার কথা হয়। তো খসরু ভাই আমার খুব কাছের মানুষ। খসরু ভাই হেনরি আপার কাছে একটা আবদার করেছে, আর আমি মনে করি যে এই আবদারটুকু উনি অবশ্যই পূরণ করবেন। কারণ যিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, উনি কিন্তু মানে ছবির মানুষদের প্রতি এতটাই বেশি উনি নিবেদিত প্রাণ ছিলেন যে উনি আমাদের জন্য এফডিসি করে গেছেন, যেখানে আমরা ছবি মানে অনেক বছর যাবত, আমার চেয়ে অনেক আগে, আরো আগে যারা এসেছেন তারা করেছেন, আমি চল্লিশ বছর পার করেছি, কিন্তু মানে উনি করে গেছেন। এখন আমাদের যে মানবতার মা জননেত্রী শেখ হাসিনা, উনিও কিন্তু এই এই যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, এটার প্রতি অনেক বেশি আন্তরিক। তো আন্তরিক থাকতে মানে আমরা তাহলে পিছিয়ে থাকবো কেন? বছরে একটি বা দুটি যদি এই সাহিত্য নির্ভর ছবি না হয় তাহলে তো আমরা পিছিয়ে গেলাম না, আমরা পিছিয়ে যাব। আমরা পিছিয়ে যেতে চাই না। আমরা আপনাদের কাছে যেখান থেকে সাহায্য পাবো, যেখান থেকে সহযোগিতা পাবো, বা যাদের মাধ্যমে আসবে সেই মানুষ আমাদের মাঝেই আছেন। তো আমরা চাইবো যেন সেটা হয়। আমরা খোরশেদ আলম খসরুর ভাইয়ের মানে চাওয়াটা পূর্ণ হোক, মানে যেহেতু হেনরি আপা আছেন সংস্কৃতি মন্ত্রণালয়ে, তো ওনার চেষ্টা ইনশাল্লাহ হবে। আর আমি আরো চাইবো যে সরকারের কাছে আমি এই এইটুকু অনুরোধ আবারও করব যে যেটা আমাদেরকে ওই যে ইয়া ছবিটা করার জন্য অনুদানের ছবি, অনুদানের ছবি আসলে এই টাকা দিয়ে অনুদানের ছবি হয় না। অনুদানের ছবিটা ভালো কয়েকজনকে দেন, কিন্তু ভালো টাকা দেন, যেটা দিয়ে একটা ছবি শেষ করা যায়। এইভাবে ভেঙে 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 না, এক এইভাবে ভেঙে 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 না, অন্তত একটা অ্যামাউন্ট দেন যেটা দিয়ে একটা একজন মানুষ একটা ছবি সুন্দরভাবে শেষ করতে পারে। কেউ কেউ তো ছয় দিনও ছবি শেষ করে, এখন করে না, দশ দিন, ছয় দিন, পঁচিশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ টাকা দিয়ে ছবি শেষ করে। আসলে কি সেগুলো ছবি হয়? হলে কেন মানুষ যাবে? এখন এই সব ছবি করতে গেলে এগুলার অনেক বেশি খরচ আছে, তাই না? খরচটা কি এই মানে দেখা গেল যে সেই পুরনো প্রেক্ষাপট, সেই একটা আয়না খুঁজতে হবে, সেই একটা ওই ধরনের শাড়ি খুঁজতে হবে, তো সেই ধরনের গ্রামে যেতে হবে, সেই হয়তো বা অনেক অনেক দূরে। তো এইসবের জন্য সবকিছু মিলে টাকার পরিমাণটা যদি সরকার আমাদেরকে একটু বাড়াইয়া দেন তাহলে মনে হয় যে সম্ভব, অসম্ভব বলে কিছুই নাই। আর যেহেতু এত